মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। কে এসছে যেন? তো আজকে সানডে আর এখন বাজছে সকাল সাড়ে দশটা। তো চলো এখন থেকে দিনটা শুরু করছি, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। চলো দেখি কে এসছে, মা এসছে মনে হয়। তো এই যে আজকে সকালবেলা ব্রেকফাস্টে চাউমিন, এই চাউমিন বলছি, ম্যাগি হচ্ছে। আমি খাবো না, জিয়া আর মা খাবে। আমার ভালো লাগে না ম্যাগি খেতে সকালবেলা। তো এটা একটু সিদ্ধ হোক।
না না,
কি হলো?
লাইসেন্সও বললে ভালো।
না না ধরো।
সর্ষে অর্ডার দেয়নি।
তো এই যে আজকে পাবদা মাছ রান্না হবে, আর হবে মোরলা মাছ। মোরলা মাছ তো আমি খাই না, জিয়াও খায় না, মাও খায় না, বিষয় একাই খাবো। তো ম্যাগি করে দিলাম, আর আমি খাবো ব্রেড আর ডিম দিয়ে রুটি দিয়ে খাবো। তো এই রুটিটা সেঁকে নিচ্ছি, আর মাছ ভাজা এখানে বসিয়ে দিয়েছি। আজকে আমি আর রান্না করবো না, আজকে মাই রান্না করবে। তো এই যে দেখো প্রেশার কুকারটা প্রেস্টিজের, তো এটা হচ্ছে মাকে গিফট করেছে। এটা পাঁচ লিটারের একটা প্রেশার কুকার, ঠিক আছে? তো মাকে এটা গিফট করেছিলাম, মা আবার আমাকে ফেরত দিয়ে দিল। তো কি বলবো, এই যে আসলে মা তো ইউজই করে না, রান্না বান্না তো মা একার জন্য অত কিছু করে না, তো ওই জন্য বললো আমি আর নিয়ে কি করবো, তো তুই নিয়ে নে। তো ওই জন্য আবার আমাকে দিয়ে দিল। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এটা রেখে দিই এখন। এটা পাঁচ লিটারের প্রেশার কুকার, আর আমার একটা বড় প্রেশার কুকারের দরকার ছিল, তো ওই জন্য মা বললো, আমি এটা কিনতাম, তো মা বললো না আমারটাই নিয়ে নে। তো এই যে ডিম পোচটা হয়ে গেছে। ডিমটা আমরা এখন বোথ সাইড ভেজেই খাই। তো এই যে পাউরুটির মধ্যে একটু সস আর মেয়োনিজ লাগিয়ে নিয়েছি, আর বাটার দিয়ে সেঁকে নিয়েছি। তো চলো এটাই হচ্ছে আমার আজকে ব্রেকফাস্ট। এই যে হয়ে গেছে, এটা হচ্ছে মোরলা মাছের, মানে কি বলবো, আলু বেগুন দিয়ে একটা ঝোল ঝোল মতো, আর এটা হচ্ছে পাবদা মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে।
একটু সর্ষে তেল দেবো মাছে।
হ্যাঁ দেবো সর্ষে বাটা দিয়ে ঝাল। সর্ষের তেল নামাতে হবে,
তুই তো থালা আছে, থালার মধ্যে না, এটা দেবো।
না না তেল বার করতে হবে। এবার আমি করব শিম বাটা। তো দেখো পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এই যে এখানে শিম, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে বাটা আছে, আর ধনে পাতা, তো সেটা দিয়ে দিলাম।
যে এখন দুটো পনেরো, রান্না বান্না সব কমপ্লিট। আর শিম বাটাটা আমি করলাম, আর মাছগুলো করলো, আর মাংসটা এখনো হওয়া বাকি আছে, মাংসটা রাতের জন্য হবে। তো এখন আমি যাচ্ছি স্নান করতে। এখন তিনটে, এখন আমরা খাবো। বিশু বিশুকে খেতে দিয়ে দিচ্ছি ঘরে। আজকে ইন্ডিয়া পাকিস্তান খেলা হচ্ছে, ওর জন্য ঘরে বসে হাতে নিয়ে খাচ্ছে, আর আমি আর মা এখন খেতে বসবো। জিয়া বলছে একটু পরে খাবো। আর রান্না তো তোমাদের দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে শিম বাটা, পাবদা মাছ, আমুদি মাছ। ইভিনিং এভরিওয়ান। তো এখন কটা বাজে জানো? আটটা। তো অনেকক্ষণ বাদে আবার ক্যামেরাটা অন করলাম, চা টা খেয়েছি। এখন একটুখানি নিচে যাব, একটু যেখানে আমি জামা কাপড় বানাতে দিই ব্লাউজ টাউজ, তো ওখানে একটু যাব। আর দই আনবো, অনেক দিন ধরে বাড়িতে টক দই পাতা হচ্ছে না, তো টক দই পাতার জন্য তো দই লাগবে, তো সেই দইটা আনতে যাচ্ছি। চলো চলে এসেছি বাড়িতে। আর কি গরম লাগছে বাবা, এই যে গরম পড়লো, রাস্তায় হেঁটে আসলেই গরম। ও বাবা, হাঁপিয়ে গেলাম। তো এই যে এটা নিয়ে এসেছি জিয়ার জন্য spring roll, chicken spring roll. আর এটা একটা এনেছি প্লাম কেক, যেটা আমার খুব ফেভারিট, এটা এখন খাবো না। আর একটা আমার জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে কেক আনবি? কেক, কেক কোথায় বললি? খুলেছি। তো এই যে blueberry cheese cake, my favourite. ভালো। তো বাজছে এখন সাড়ে নটা, আর আজকে একটু দই পাতবো, অনেকদিন বাদে দই পাতবো, দই পাতা হয় না, ওই জন্য দুধটাকে একদম ঘন করে জাল দিয়ে রেখেছি। আর মা রান্না করে দিয়ে গেছে চিকেন, এই যে এখানে চিকেন আছে। আর আজকে রাত্রে এই যে লাচ্ছা পরাঠা, তো মালাবার লাচ্ছা পরাঠা এনেছি, এটা এটা খেতে দারুণ লাগে। তো এটা দিয়ে, এটা আজকে আর আটা ফাটা মাখবো না, তো এটা দিয়ে করে নেবো। তো আর এই যে চিকেন, দাঁড়াও, চিকেন মা করে দিয়ে গেছে। বাজি ফাটছে, আজকে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ ছিল, হয়তো জিতে গেছে, আমি এখনো দেখিনি, টিভিটা চালিয়ে দেখতে হবে জিতলো কিনা। দুপুর থেকে বিশু দেখছিল, বেরিয়ে গেছে, তো দেখি জিতেছে কিনা, মনে হয় জিতে গেছে, তাই জন্যই বাজি ফাটছে আর কি। উফ কি গরম।
তো এখনও জেতেনি, বাট মনে হচ্ছে জিতে যাবে। ওদের দরকার হচ্ছে টু ফর্টি টু, আর ওরা হয়েছে দুশো তেইশ করেছে, এখন টু টোয়েন্টি থ্রি করেছে, আর টোয়েন্টি টোয়েন্টি মতো করলেই হয়ে যাবে, জিতে যাবে। আর বিরাট কোহলি এখন আছে হচ্ছে সেঞ্চুরির দিকে, তো বেশ ভালো। ওই জন্য আগে থেকেই মানে কি বলবো বাজি ঠাজি ফাটতে শুরু করে দিয়েছে, কিন্তু আগে থেকে এত এক্সাইটমেন্ট ভালো না। ম্যাচটা হয়ে গেলে আমার মনে হয় তারপরে যত এক্সাইটমেন্ট দেখাও। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার, ভালোই খেলছে। তো আমি তো টিভিটা বন্ধ করে রেখেছিলাম বিশু চলে যাওয়ার পর, তো মা আমাকে ফোন করে বললো কিরে জিতে গেছে নাকি, তো ওই জন্য মানে জিতে গেছে কিনা সেটা দেখতো, ওই জন্য আবার টিভিটা খুলে দেখলাম এই সিচুয়েশান। তো ভীষণ ভালো লাগলো, জিতে গেছে আর বিরাট একশো করে নিয়েছে। ইন্ডিয়া ম্যাচ জিতে গেছে আর পাকিস্তানের বিরুদ্ধে জিতে গেছে, তো দারুণ, কংগ্রাচুলেশনস বিরাট। বিরাট আবার একশো করে নিয়েছে, তো খুব ভালো আজকে দিনটা, খুব ভালো, খুব ভালো ম্যাচটা হলো, ফাটাফাটি। তো জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, বাজছে এখন দশটা পনেরো। আর কালকে এই যে সব প্রেসক্রিপশান, আগে রিপোর্টস, এই যে সব লাগবে, কারণ কালকে আমার টিভিএস আছে আবার, তিন মাস আগে করেছিলাম, তো আবার একটা টিভিএস করতে হবে, তিন মাস বাদে বলেছিল করতে, তো সেই দিনটা চলে এসেছে, কালকে করব। আমার তো খুব টেনশনেও আছি, তো সেটা নিয়ে একটু টেনশনে আছি। তো সেই টিভিএসের টিভিএস কালকে সকালবেলা করতে যাব। তো আগের previous T V S report, ultrasonography report, prescription সব বার করে রেখে দেবো, সকাল সকাল বেরোতে হবে। তো এই যে আমার সব বার করে রেখে দিই ফাইলস। চলো, তো এই যে এখানে লাস্ট প্রেসক্রিপশান, আলট্রাসাউন্ড, টিভিএসের সব পেপার নিয়ে নিয়েছি, আর একটা কার্ডও নিয়ে নিয়েছি, পেমেন্ট করতে হবে। তো এটা এখন রেডি করে রেখে দিলাম। তো কালকে সকালবেলা এটা নিয়ে বেরিয়ে যাব। টেস্ট করতে গেলে না সত্যি খুব ভয় লাগে, জানি না তোমাদের কারোর কিছু হয় কি না, বাট আমার তো ভীষণ ভয় লাগে, মানে কি বলবো। আমি ভাব বলছিলাম বিশুকে, না আমি আর এইসব টেস্ট ফেস্ট করাবো না, ভালো লাগছে না। ওষুধ খাচ্ছি, তিন মাস ওষুধ দিয়েছিল, কিন্তু তারপরে বিশু বলছে না না কেন করবে না, ট্রিটমেন্টটা হচ্ছে সেটা তো ভালো। তো সে কালকে আবার সে আমার কাছে একটা দুর্বিষহ দিন, বিকেল অবধি কাটবে। কারণ টেস্ট তো করবো, বিকেল অবধি না হলেও টেস্ট করে দেখি, যদি বলে কিছু, অনেক সময় তো বলতে চায় না, যদি জিজ্ঞাসা করবো, যদি বলে যে টেস্ট করে একজন মহিলাই করবে, তো দেখা যাক যদি বলে আর কি। কালকে দিনটা খুব টেনশনে কাটবে, তারপরে মঙ্গলবার আবার ডাক্তার দেখাবো। এখন দুদিন আমার একটু টেনশনেই কাটবে। তো এই হচ্ছে কি ব্যাপার। উফ, তো চলো পরোটাটা ভেজে নিই।
লাচ্ছা পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, কি সুন্দর না দেখ, আর খেতেও খুব ভালো হয়। তিনটে ভাজলাম আর দুটো রেখে দিলাম, এটার মধ্যে থাক, এখন একটু পরে খাচ্ছি। তিন বাটি দই পেতে রেখে দিলাম, মাইক্রোওভেনের ভেতর রাখবো, ভালো মতো দইটা পাতা হবে। তো ঘড়িতে বাজছে এখন ডট বারোটা, খাওয়া দাওয়া কমপ্লিট, দই পেতা হয়ে গেছে, সব কমপ্লিট। এবার শুধু মৌরি ওই জিরে ধনে জলটা ভিজিয়ে রেখে দিয়ে শুতে যাবো। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কারণ আবার টেস্ট আছে। তো চলো আজকের ব্লগটা এইটুকুনি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো টাটা, গুড নাইট।